এমন হইতে পারে যে মাগরিবের শুরুতে যদি চাঁদ উঠে, তো এটা হবে জিল হজের চাঁদ। তো এই জিল হজ মাসে বড় একটা আমল হচ্ছে আল্লাহ তাআলার গড় তওয়াফ করা, হজ করা। আর জিল কদ মাসের 10 তারিখে আরও একটা আমল হচ্ছে কোরবানি করা। তো আল্লাহ তাআলা হজটাকে ধনী যারা তাদেরকে আল্লাহ তাআলা অর্থ সম্পদ দিচ্ছেন, এদের উপরে জীবনে একবার ফরজ করছেন। অনুরূপভাবে কোরবানি দেওয়াটাকে আল্লাহ তাআলা ওয়াজিব করছেন। তো কোরবানি প্রতি বছরই দিতে হয় যদি কারো কাছে নেশাব পরিমাণ মাল থাকে। তো নেশাব পরিমাণ মাল এটাকে এর একটু জানার বোঝার চেষ্টা করি। নেশাব হচ্ছে যে আমরা 7.5 তোলা স্বর্ণ আর 52.5 তোলা রূপা, এটা যদি কারো কাছে এক বছর থাকে তো আমরা যেরকম এটার কি দেই, জাকাত দেই। তো যাদের উপরে জাকাত ওয়াজিব হয়, জাকাত ফরজ হয়, এই ঈদের 3 দিন, কোন দিন? ঈদের 3 দিন, অর্থাৎ জিলকদ মাসের 10 তারিখে সুবেহ সাদেক, অর্থাৎ ফজরের আজান যে সময় দেওয়া হয়, এই ফজরের আজান দেওয়া থেকে নিয়ে 13ই জিলকদ বা 12ই জিলকদ পর্যন্ত যদি কারো কাছে এই নেশাব পরিমাণ মাল থাকে তো তার উপরে কোরবানি করাটা ওয়াজিব। এখন সে সারা বছরেই দারিদ্র ছিল, কিন্তু আল্লাহ তাআলা ঈদের আগের দিন তাকে এই মালের মালিক বানায় দিছে, তো এখন অবশ্যই তাকে কোরবানি দিতে হবে। ছোট্ট একটা মাসালা বুঝতে পারছি যে কারো কাছে যদি ওই 3 দিন, জিলকদ মাসের 3 দিন, 10ই জিলকদ, 11ই জিলকদ এবং 12ই জিলকদ, এই 3 দিনের মধ্যে যে কোনো একদিন, যে কোনো একদিন, 10 তারিখে ছিল না কিন্তু 11 তারিখে ছিল, 12 তারিখেও কারো কাছে যদি মাল থাকে এই পরিমাণ 7.5 ভরি স্বর্ণ অথবা 52.5 তোলা রূপা অথবা এই পরিমাণ অর্থ কারো কাছে যদি থাকে তো তার উপরে কোরবানি দেওয়া কি ওয়াজিব। আলহামদুলিল্লাহ আমাদের দেশের মুসলমান অত্যন্ত সরল, এরা দিনের প্রতি বড় আগ্রহ আছে। কোরবানি দেওয়ার ক্ষেত্রে এরা কোনো নেশাবের কোনো ফিকির করে না, যে মালের মালিক হইল কিনা, তার উপরে কোরবানি ওয়াজিব হইল কিনা, এগুলো কোনো ফিকির করে না। আলহামদুলিল্লাহ অনেকের কোরবানি ওয়াজিব হয় না, এরপরেও আলহামদুলিল্লাহ কোরবানি দেয়। যদি মাসআলা তাকে জিজ্ঞাসা করা হয় যে আপনার উপরে কোরবানি ওয়াজিব হয়েছে, তো হিসাব নিকাশ করার পরে দেখা যাবে যে তার উপর কোরবানি ওয়াজিব হয় নাই, কিন্তু সে আল্লাহ তাআলার সন্তুষ্টির জন্য সে কোরবানি দেয়। আলহামদুলিল্লাহ এটা ভালো দিক। তো এই জন্য যাদের উপরে কোরবানি ওয়াজিব অবশ্যই কোরবানি দিতে হবে। এটার অনেক বিস্তারিত লম্বা মাসআলা আছে, আমাদের হালত অনুযায়ী মাসআলা হয়। এই জন্য বয়ানের মধ্যে মাসআলা বলতে নেই, বলতে নেই এই জন্য যে আমি যেটা বলতেছি হয়তো এই অবস্থাটা আপনার মধ্যে নেই, আপনার যে অবস্থাটা এটা একজন মুফতি সাহেবের কাছে বা একজন বিজ্ঞ আলেমের কাছে আপনি পেশ করবেন, ওনাই আপনার অবস্থা শুনে আপনাকে মাসআলা দিবেন। এই জন্য বয়ান হচ্ছে উদ্বুদ্ধ করা মানুষকে, যাতে মানুষ কোরবানিতে উদ্বুদ্ধ হয়।
বুঝাইতে পারছি? এই জন্য এখানে বয়ানের মধ্যে আমি মাসআলা আলোচনা করব না, তবে আমরা এতটুকু শুধু জেনে রাখি যে যাকে আল্লাহ তাআলা নেশাব পরিমাণ মালের মালিক বানাইছেন, আর 3 দিন জিলকদ মাসের 10, 11, 12 এই 3 দিনের মধ্যে কেউ যদি এই মালের মালিক হয় তো তার উপরে কোরবানি দেওয়া কি ওয়াজিব। এটা ছোট্ট একটা মাসআলা, এটার ভিতরে অনেক মাসআলা আছে যে আপনি কোরবানি দিতে পারছেন না, অসুস্থ হয়ে গেছেন, গরু কিনছেন হারায় গেছে, গরু কেনার পরে মারা গেছে, অনেক মাসআলা আছে। এগুলো মাসআলা এখন বলা যাবে না। এই জন্য আমরা শুধু এই ছোট্ট একটা মাসআলা জেনে নিলাম। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। তো আমরা আসেন যে কোরবানির ছোট্ট একটা ইতিহাস শুনি, ছোট ইতিহাস, লম্বা চড়া অনেক লম্বা ইতিহাস আছে কোরবানি, তো ছোট করে আমরা ইতিহাসটা শুনি। তো কোরবানি এটা মুসলমানের উপরে নতুন কোনো আবিষ্কার কোনো জিনিস না। কোরবানির ইতিহাস বহু পুরানো। হযরতে আদম আলাইহিস সালাম, ওনার দুই ছেলে ছিল, হাবিল এবং কাবিল। তো তারা যখন তাদের বিবাহ নিয়ে, মানে কে কাকে বিবাহ করবে, এখানে অনেক লম্বা ঘটনা, আমি ছোট করে বলতেছি। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জোড়ায় জোড়ায় সন্তান দিছিলেন, হ্যাঁ, জোড়ায় জোড়ায় সন্তান দিয়েছেন, একটা ছেলে একটা মেয়ে, একটা ছেলে একটা মেয়ে। তো পরবর্তী যে ছেলে হয়তো, হ্যাঁ, তো আগের জনকে বিবাহ করতো, অথবা আগের জন যেহেতু পরের সাথে বিবাহ দিত, অর্থাৎ একসাথে ভাই বোন হয়েছে এভাবে বিবাহ দেওয়া হইতো। অর্থাৎ কাবিল যে তার ভাগে আল্লাহ তাআলা যেই মেয়েকে রাখছিলেন সে এটা মানতে নারাজ, সে হাবিলের ভাগে আল্লাহ তাআলা যেই মেয়েকে রাখছিলেন তাকে বিবাহ করতে চাইছিল। এই নিয়ে এই দুই ভাইয়ের মধ্যে দ্বন্দ্ব হইতেছিল। তো আল্লাহ তাআলা আদেশ করলেন, হযরতে আদম আলাইহিস সালামকে আদেশ করলেন যে আপনি আপনার সন্তানদেরকে বলেন এরা যেন আমার নামে কোরবানি করে, যার কোরবানি কবুল হবে, হ্যাঁ, সেই তাকে পাবে। অনেক লম্বা ঘটনা, আমি সংক্ষিপ্ত বলতেছি, এটা বলার উদ্দেশ্য না, শুধু এটা বলার উদ্দেশ্য যে কোরবানির ইতিহাস বড় পুরানো। তো আল্লাহ তাআলা কাবিলের কোরবানিকে কবুল করলেন, কাবিলের কোরবানি কবুল করেন নাই, হাবিলের কোরবানিকে কবুল করলেন। তো এইটা কাবিল সহ্য করতে পারে নাই, এই জন্য হাবিলকে হত্যা করে ফেলেছে। তো এইভাবে কোরবানির ধারাবাহিকতা আসতেছিল। কিন্তু আমরা যে কোরবানিটা করি এটা হচ্ছে হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম যে কোরবানি করছেন, ওই কোরবানি থেকে ইসলামের মধ্যে কোরবানির সূচনা। এমনকি রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবাই কেরামকে কোরবানির কথা বলতেছিলেন, তো সাহাবাই কেরাম আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলেন, ও আল্লাহর হাবিব, আমরা যে কোরবানি করব এটা এই কোরবানি কোত্থেকে আসছে? তো আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাই কেরামকে শোনাইলেন যে শোনো, তোমাদের জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম যে কোরবানি করছেন, এই কোরবানি থেকেই তোমাদের কোরবানির সূচনা। তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ছোট সময় থেকে বহু পরীক্ষা নিছেন ওনার কাছ থেকে। এর মধ্যে একটা পরীক্ষা ছিল এইটা, ওনাদের মধ্যে একজন হচ্ছে ইব্রাহিম আলাইহিস সালাম।
একটা পরীক্ষা হচ্ছে যে ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম ছোট সময় আমরা জানি যে ওনাকে অগ্নিতে ফেলা হয়েছে, অনেক বড় পরীক্ষা। এরপরে ওনার কোনো সন্তান আল্লাহ তাআলা দিতেছেন না, এটা আরেক পরীক্ষা। আলাইহিস সালাম ওনার কয়জন স্ত্রী ছিল? দুইজন, আর ওনার সন্তানও ছিল দুইজন। তো ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রীর নাম ছিল বিবি সারা। আল্লাহ তাআলা ওনাকে অনেক সৌন্দর্য দিছিলেন। আর একজন পরের জন যে স্ত্রী, ওনার নাম হচ্ছে হাজেরা। তো এই বিবি সারা উনি হচ্ছেন ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী। তো ওনার কোনো সন্তানাদি ছিল না, অনেক দিন হয়ে গেছে। অনেক রেওয়ায়াতে ওনার অনেক রকম বর্ণনা করছে, কিন্তু সত্য কথা হচ্ছে ওনার অনেক বয়স হয়েছে এবং ইনি নিরাশ হয়ে গেছেন যে আমার থেকে মনে হয় আর কোনো সন্তানাদি হবে না। তো এই যে হাজেরা আলাইহিস সালাম, উনি আসলে ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রী ছিলেন না। তো ইব্রাহিম আলাইহিস সালামের প্রথম স্ত্রীর নাম কি? সারা। ওনার খেদমতের জন্য এক বাদশা একটা বাদী দিছিলেন খেদমত করার জন্য, বিবি সারার খেদমত করার জন্য। পরবর্তীতে এই বিবি সারা ওনার এই খাদেমাকে, মানে হাজেরা আলাইহিস সালাম ওনাকে যে দিছিলেন নিজের খেদমতের জন্য, উনি করছে কি, এই খাদেমাকে স্বামীর জন্য উৎসর্গ করছেন। স্বামীকে এই খেদমতদারকে দিয়া দিছেন যে এই হাজেরার খেদমত আমার কোনো প্রয়োজন নাই, আপনাকে আমি দান করে দিলাম। ওই সময় তো গোলামবাদির যুগ ছিল। তো ইব্রাহিম আলাইহিস সালাম বিবি হাজারাকে খাদেমা হিসাবে গ্রহণ করেন নাই, স্ত্রী হিসাবে গ্রহণ করছেন। আর স্ত্রী হিসাবে গ্রহণ করার পরেই আল্লাহ তাআলা ওনার তেহন দ্বিতীয় স্ত্রী হইল, নাম কি? হাজরা আলাইহিস সালাম। তো ওনাকে আল্লাহ তাআলা সন্তান দান করলেন। এই সন্তানের নাম হচ্ছে ইসমাইল আলাইহিস সালাম। তো পরবর্তীতে এই যে সারা, ওনারও সন্তান হয়েছে, কিন্তু প্রথমে হয়নি। তো প্রথম হচ্ছে যে অনেক দিন পরে ইব্রাহিম আলাইহিস সালাম প্রথম স্ত্রীর ঘরে সন্তান হয় নাই, দ্বিতীয় স্ত্রীর ঘর থেকে সন্তান হয়েছে অনেক দিন পরে। তো যেই সন্তান অনেক দিন পরে সংসারে আসে তার আদর কম হয় না বেশি হয়? অনেক বেশি হয়। তো এই ইসমাইল আলাইহিস সালামকে ইব্রাহিম আলাইহিস সালাম খুব বেশি ভালোবাসেন, এটা স্বাভাবিক, অনেক দিন পরে সন্তান আসছে। তো আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ওই সময় একটা পরীক্ষা নিলেন। ছোট সময় তো পরীক্ষা দিছেন, ওই যে আমরা ঘটনা জানি যে সন্তান আর স্ত্রীকে এই মক্কাতে রেখে আসছেন, মরুভূমিতে কিছুই নেই। হ্যাঁ, এটা তো আছে এক লম্বা ঘটনা, কিন্তু সন্তান যখন বড় হয়েছে তখন আল্লাহ তাআলা এর একটা পরীক্ষা নিছেন। কি পরীক্ষা? আল্লাহ তাআলা কোরআনে কারিমের মধ্যে এটা বর্ণনা করতেছেন। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাআহু সায়া, যে ইব্রাহিম আলাইহিস সালামের সন্তান ইসমাইল আলাইহিস সালাম এমন বয়সে উপনীত হইলেন, ফালাম্মা বালাগা মাউস সায়া, যখন এই সন্তান তার বাবার সাথে চলাফেরা করতে পারে। তো মুফাসসিরিনে কেরাম লিখছেন যে এটার বয়স কত? এটার বয়স হচ্ছে 13 বছর। আর কেউ কেউ বলছেন যে বালেগ হয়ে গেছে এই বছরে, অর্থাৎ বাবার কাজে আসে। একটা 13 বছর 14 বছরের বাচ্চা যখন বড় হয় তো বাবার তারা নিয়ে অনেক স্বপ্ন থাকে, কি বলেন থাকে না? তো ইব্রাহিম আলাইহিস সালামের স্বপ্ন যে আমি তো বড় হয়ে গেছি, এখন আমার সন্তানটা বড় হয়েছে, অনেক কাজে আসবে। কিন্তু আল্লাহ তাআলার ওই সময় ইব্রাহিম আলাইহিস সালামের কাছ থেকে পরীক্ষা নিতেছেন। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা বালাগা মাউস সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা ফানজুর মাযা তারা। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালামকে ওই সময় পরীক্ষা নিতেছেন যে সন্তান তো বড় হয়েছে, এখন তো মায়া মহব্বত সন্তানের দিকে চলে গেছে, এখন তুমি আমাকে ভালোবাসো না তোমার প্রিয় সন্তানকে ভালোবাসো, এটার আজকে তোমার কাছে আমি পরীক্ষা নেব। তো পরীক্ষাটা কি? আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইলেন যে হে ইব্রাহিম, যে তুমি কি করো, তোমার প্রিয় বস্তুকে আমার রাস্তায় তুমি কুরবানি করো। এটা ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা স্বপ্নে দেখাইছেন। তো স্বপ্নে দেখাইলেন কেন? এগুলো অনেক ব্যাখ্যা আছে। নবীদেরকে আল্লাহ তাআলা যেটা জিবরাইল আলাইহিস সালামের মাধ্যমে যেটা বলেন এটা ওহী, এটাও আল্লাহর নির্দেশ। আর নবী যারা যেটা স্বপ্নে দেখেন এটা ওহী। স্বপ্নে দেখা আর বাস্তবে এসা জিবরাইল আলাইহিস সালাম কোনো আদেশ করে একই, নবীদের বেলায় এক, কোনো তারতম্য নাই, যেটা তুমি স্বপ্নে দেখছি। তো আল্লাহ তাআলা সরাসরি আদেশ না করে ওনাকে স্বপ্নে দেখাইলেন কেন? এটারও একটা ব্যাখ্যা আছে। স্বপ্নে এই জন্য দেখাইছেন যাতে পরীক্ষাটা আরো কঠিন কঠিন হয়ে যায়। কারণ একটা তো সরাসরি আদেশ করছে, তো এটা তো মানতেই হবে। আর যে স্বপ্নে দেখছে এটা একটা মানে অন্য একটা ব্যাখ্যা হইতে পারে যে আল্লাহ তাআলা তো বলছে যে প্রিয় বস্তু কোরবানি করতে, এইটা তো আর বলে নাই যে আমার সন্তানকে কোরবানি করো। এরকম একটা ব্যাখ্যা ইব্রাহিম আলাইহিস সালাম করতে পারতেন, কিন্তু আল্লাহ তাআলা ওনাকে আরো বেশি পরীক্ষা নেওয়ার জন্য এটা সরাসরি আদেশ না করে স্বপ্নে দেখাইছেন যে দেখি আসলে প্রিয় বস্তুর ব্যাখ্যাটা ইব্রাহিম কি করে। তো ইব্রাহিম আলাইহিস সালাম উঁচু মানের নবী ছিলেন। তো আল্লাহ উনি এটা বুঝতে পারছেন যে আল্লাহ আসলে আমার সন্তানেরই কোরবানি চাইতেছে, আমি যতই প্রিয় বস্তু অন্যকে বুঝাই এটা আসলে সত্য না, সত্য তো এইটাই যে দুনিয়াতে আমার প্রিয় বস্তু এখন আমার সন্তান ইসমাইল। তো ইব্রাহিম আলাইহিস সালাম এই স্বপ্ন দেখার পরে নিজ সন্তানকে বলতেছেন, ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান, ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, হে আমার সন্তান আমি স্বপ্নে দেখতেছি, আন্নী আযবাহুকা, যে আমি তোমাকে জবাই করতেছি। কি দেখতেছে? এই তর্জমাটা একটু মনে রাখবেন, এই অনুবাদ মনে রাখবেন, তাহলে সামনে আপনি বুঝতে পারবেন। ইব্রাহিম আলাইহিস সালাম বলছেন আন্নী আযবাহুকা, যে আমি স্বপ্নে দেখতেছি তোমাকে কি করতেছি, জবাই করতেছি। জবাই করে শেষ করে দিয়েছি এমনটা নয়, জবাই করতেছি। তো ইব্রাহিম আলাইহিস সালাম বলেন ফানজুর মাযা তারা, যে আমি তো তোমাকে জবাই করতেছি, এটা তো আমি স্বপ্নে দেখছি, কিন্তু তুমি তো আমার সন্তান, তুমি তো বড় হয়েছো, বালেগ হয়েছো, তোমার রায়টা কি?
তো ইসমাইল আলাইহিস সালাম উনিও তো নবী হয়েছেন, নবী হয়েছেন না? তো দেমাগটা তো নবীওয়ালাই হবেন। তো উনিও বাবার স্বপ্নের এই কথা শোনার পরে উত্তর দিতেছেন, ক্বালা ইয়া আবাতি, হে আমার পিতা, ইফআল মা তুমার, আল্লাহ তাআলা আপনাকে যেটা আদেশ করছেন এটা আপনি কি করেন, বাস্তবায়ন করেন। সাতাজিদুনি ইনশাআল্লাহু মিনাস সাবিরিন, যদি আল্লাহ তাআলা চান তো আপনিও আমাকে আমার পূর্বে যারা আল্লাহ রাস্তায় সবর অর্জন করেছেন, সবর করেছেন, এদের সাথে আপনিও আমাকে পাবেন। এই কথাটা অনেক গুরুত্বপূর্ণ। ইসমাইল আলাইহিস সালাম বাবাকে সান্ত্বনা দিয়ে বলতেছেন যে আমার পূর্বে যত সবরকারী ছিল এদের সাথে আমাকে আপনি পাবেন। এটা এভাবে বলতে পারতো যে আমাকে আপনি সবরকারী হিসাবে পাবেন, এভাবে বলেননি, কারণ এভাবে বললে অহংকার হইতে পারে। এই জন্য ইসমাইল আলাইহিস সালাম উত্তর দিচ্ছেন মিনাস সলিহিন সাবিরিন, যে আমার পূর্বেও অনেক সবরকারী ছিল, এদের সাথে আমাকে আপনি পাবেন। তো এটা উত্তর দেওয়ার পরে অনেক লম্বা ঘটনা, আমি শুধু কোরআনে কারিমের আয়াতগুলো আপনাদেরকে পাঠ করে শোনাইতেছি। আল্লাহ তাআলা বলেন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন, ফালাম্মা আসলামা ওয়া তাল্লাহু লিল জাবিন। আল্লাহ তাআলা বলেন যে যখন এই বাপ বেটা পুত্র আর সন্তান যখন আসলামা আনুগত্য হয়ে গেল, আল্লাহ তাআলা যেটা আদেশ করছেন এটা মানার জন্য প্রস্তুত হয়ে গেল, ওয়া তাল্লাহু লিল জাবিন, আর ইসমাইল আলাইহিস সালামকে জবাই দেওয়ার জন্য পূর্ণ প্রস্তুতি হিসাবে তাকে একবারে শুয়ে দিল, মানে পুরা প্রস্তুতি নিয়ে নিছে। মুফাসসিরিনে কেরাম এই আয়াতের ব্যাখ্যায় লিখছেন যে ইব্রাহিম আলাইহিস সালাম ইসমাইল আলাইহিস সালামকে শুয়ে দিছেন এবং ছুরিও চালায়া দিছেন গলায়। এরকম পরিস্থিতি যখন হয়েছে যে বাবাই তার সন্তানকে জবাই করতেছেন, ছুরি চালাইতেছেন, কিন্তু তার জবাই হইতেছে না, এটা তো আল্লাহ তাআলার কুদরত। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামকে যেটা আদেশ করা হয়েছিল যে আপনি কি করেন, আপনার সন্তানকে জবাই করেন, তো এই জবাই করার মধ্যে ইব্রাহিম আলাইহিস সালাম কোনো কি করেন নাই, কমতি করেন নাই, একদম জবাই করতেছেন। এখন জবাই হইতেছেন, এটা আল্লাহ তাআলার কুদরত। তো আল্লাহ তাআলা যখন দেখলেন যে ইব্রাহিম আলাইহিস সালামকে যা আদেশ করা হয়েছে সে ঠিকই কি করতেছে, জবাই করতেছে, তখনই আল্লাহ তাআলা বললেন ওয়ানাদাইনাহু আইয়া ইব্রাহিম, হে ইব্রাহিম তুমি শোনো, কাদ সাদ্দাকতা রুইয়া, তোমাকে যেটা আমি স্বপ্নে দেখাইছিলাম যে তুমি তোমার প্রিয় বস্তুকে জবাই করো, কাদ সাদ্দাকতা রুইয়া, এটা তুমি বাস্তব দেখাইয়া দিছো। কাদ সাদ্দাকতা রুইয়া, তোমার স্বপ্নকে তুমি বাস্তব করে দিয়েছো, আর এখন আর জবাই করার দরকার নাই। ইন্না কাযালিকা নাজজিল মুহসিনিন, নিশ্চয়ই আমি যারা মুমিন বান্দা আমার জন্য একনিষ্ঠভাবে আমল করে আমি এদেরকে এভাবেই প্রতিদান দিয়ে থাকি।
তো আল্লাহ তাআলা যে এই ঘটনা আমাদেরকে শোনাইছেন, কেন শোনাইছেন? আর আল্লাহ তাআলা যে বলছেন ইন্না কাযালিকা নাজিজিল মুহসিনিন, যে আমি মুমিন বান্দা যারা মুহসিনিন, যারা একনিষ্ঠভাবে আল্লাহর ইবাদত করে, এদেরকে এইভাবেই প্রতিদান দিই। এর মানে হচ্ছে যে ইব্রাহিম আলাইহিস সালাম নিজ সন্তানকে কুরবানি দিয়েছেন আল্লাহ তাআলার হুকুমে। এটা দেখাইছেন যে আমার অন্তরে আমার সন্তানের ভালোবাসা বেশি নয়, দুনিয়ার মহব্বত বেশি নয়, বরং আল্লাহর ভালোবাসা, আল্লাহর হুকুম আমার কাছে প্রাধান্য পায়, কোনো সন্তান আমার কাছে প্রাধান্য পায় না। তো যখন আল্লাহ তাআলা এই জিনিসটা ইব্রাহিম আলাইহিস সালামের অন্তরের মধ্যে দেখছেন এবং কাজের মধ্যেও দেখায় দিছেন, এরপরে আল্লাহ তাআলা বলছেন কাদ সাদ্দাকতা রুইয়া, যে হে ইব্রাহিম, তোমাকে যেটা স্বপ্নে দেখানো হয়েছিল এটা কি হয়ে গেছে, বাস্তবে রূপ নিয়ে নিছে, আর দরকার নেই। এরপর আল্লাহ তাআলা বলেন ইন্না হাদা লাহুয়াল বালাউল মুবিন। আল্লাহ বলেন যে নিশ্চয় এই ঘটনাটা, যে ইব্রাহিম আলাইহিস সালাম আর ইসমাইল আলাইহিস সালাম যে কাজটা করলেন, যে আমলটা করলেন, এটা একটা পরীক্ষা ছিল। আল্লাহ নিজেই বলতেছেন ইন্না হাদা লাহুয়াল বালাউল মুবিন, যেটা মহা এক পরীক্ষা ছিল, বড় এক পরীক্ষা ছিল, এই পরীক্ষায় সবাই পাশ করতে পারে না। এরপর আল্লাহ তাআলা বলেন ওয়াফাদাইনাহু বিযিবহিন আযীম, যে এই পরীক্ষায় আমি দুইও বাবা এবং ছেলেকে দুইজনকে আমি সফলতা দিলাম, এর থেকে মুক্তি দিয়া দিলাম, এই ঘটনার সমাপ্তি ঘটাইলেন কিভাবে? বিযিবহিন আযীম, মহান জীবকে কুরবানির মাধ্যমে। তো মুফাসসিরিন কেরাম বলেন যে এই বিযিবহিন আযীম এটার ব্যাখ্যা কি? বিযিবহিন আযীম এটার ব্যাখ্যা কি? যে মহাজীব কুরবানি দিয়েছেন, তো এটার ব্যাখ্যা হচ্ছে যে জিব্রাইল আলাইহিস সালাম আল্লাহ তাআলার হুকুমে ওই জান্নাত থেকে একটা কি আনছেন? ভেড়া আনছেন, ভেড়া। ইসমাইল আলাইহিস সালামকে সরাইয়া দিছেন আর ইসমাইল আলাইহিস সালামের জায়গায় ভেড়াকে রাইখা দিছেন। তো রাইখা কোরবানি হয়ে গেছে কি ইসমাইল না ভেড়া? ভেড়া। তো আল্লাহ তাআলা এটা বলছেন বিযিবহিন আযীম, আমি তাদের পরিবর্তে জবাই করে দিলাম মহান এক জন্তু, সেটা কি ছিল? ভেড়া। এখন প্রশ্ন হচ্ছে যে আল্লাহ তাআলা যে এই ঘটনা আমাদেরকে শোনাইছেন, উদ্দেশ্য কি? কেন শোনাইছেন এই ঘটনা? উদ্দেশ্য একটাই, যে আমরা যারা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করছি, কোরবানি দেওয়ার নিয়ত করছি, আসলে এটা মানে পশু কোরবানি দিয়ে আমরা সবাই খাবো, এটা আসলে মূল উদ্দেশ্য না। মূল উদ্দেশ্য হচ্ছে যে আমরা আল্লাহর হুকুম মানি কিনা, আল্লাহ তাআলাকে মহব্বত করি কিনা, এটা আসলে দেখার বিষয়। এই জন্য আল্লাহ তাআলা কোরআনে কারিমের অন্য আয়াতের মধ্যে সূরা হজের মধ্যে বলেন লা ইয়ানালাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহু তাকওয়া মিনকুম, যে তোমরা যে কোরবানি করো, এই কোরবানির গোশত, হ্যাঁ ওই কোরবানির রক্ত কোনো কিছুই আমার কাছে পৌঁছে না। কি পৌঁছে? শুধু যে তোমাদের দিলের মধ্যে কি আছে এই জিনিসটা পৌঁছে। এই জন্য যারা আমরা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করছি, যারা আমরা কোরবানি দেওয়ার ইচ্ছা পোষণ করছি, আমাদের দিলকে পাক সাফ করতে হবে। আর এটা ভালো করে মনে করতে হবে যে আমি যত টাকা দেই কোরবানি দেই, এটা আল্লাহ তাআলার কাছে পৌঁছবে না, পৌঁছবে শুধু ওই জিনিসটাই যে আমি আসলে আল্লাহর জন্য কোরবানি দিচ্ছি কিনা। আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককে সহিভাবে কোরবানি দেওয়ার, আল্লাহর জন্য কোরবানি করার তৌফিক দান করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।